খবর দে খবর দে বাইরে খবর দে, খবর দে কবর দে শয়তান রে কবর দে, খবর দে খবর দে বাইরে খবর দে।
হ্যালো গাইজ, আজকে আমরা কথা বলবো Shakib Khan এর কিছু ভাইরাল ছবি নিয়ে, যেগুলো tandoob ছবির সিন থেকে নেওয়া। তো এই ছবিগুলো হুট করে ভাইরাল হয়ে গেছে নেট দুনিয়ায় তুমুল আকারে।
খবর দে খবর দে বাইরে খবর দে, খবর দে কবর দে শয়তান রে কবর দে, খবর দে খবর দে বাইরে খবর দে।
সিনে জগতের অনেকেই Shakib Khan এর এই ছবিগুলো পোস্ট করে Shakib Khan এর অনেক প্রশংসা করছে। কারণ এই ছবির মধ্যে ফুটে উঠেছে Shakib Khan এর অভিনয়ের প্রতি ভালোবাসা, অভিনয়ের প্রতি ডেডিকেশন। এই জন্য সবাই তাকে বাহবা দিচ্ছে। আমরা অনেক সময় হলিউড বলিউডের অ্যাক্টারদের ইন্টারভিউতে দেখি, তারা বলে তাদের এক থেকে দুই মাস বা তিন মাস ক্যারেক্টারে ঢোকার জন্য সময় পায়, তারা একটা রুমের মধ্যে নিজেকে আটকে রেখে ক্যারেক্টারে ঢোকার চেষ্টা করে, ব্লা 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 অনেক কিছু। কিন্তু মাত্র আঠাশ দিনে একটা মুভি শেষ করা এবং সেই মুভিতে এই রকম লেভেলের অ্যাক্টিং দেওয়া চারটেখানি কথা না, সেটা করতে পারে একমাত্র মেগাস্টার Shakib Khan. সেই জন্যই হয়তো সে বাংলাদেশের মেগাস্টার। কোটি কোটি মানুষ তাকে ভালোবাসে শুধুমাত্র এই তার ডেডিকেশনের জন্য। হ্যাঁ, একসময় সে অনেক নিম্নমানের কাজ করেছে, বাট শিকারির পর, শিকারি না ঠিক, তবে শিকারি দিয়েই শুরু, প্রিয়তমার পরে Shakib Khan two point ও জন্ম হয়েছে, যেটার মধ্য দিয়ে Shakib Khan তার নিজেকে নিজে ভাঙছে। প্রিয়তমার পরে রাজকুমার, রাজকুমার পরে তুফান, তুফানের পরে বরবাদ, বরবাদের পরেই tandoob। যদিও tandoob বরবাদকে পেরে যেতে পারেনি, তবে tandoob অনেক ভালো একটা মুভি, যে মুভিতে Shakib Khan এর অ্যাক্টিং লেভেল বরবাদের থেকেও ভালো ছিল। তারই নমুনা এই ছবিগুলো। কি নিখুঁত অভিনয়, একটা মানুষ কোন লেভেলে গিয়ে অভিনয় করলে এ ধরনের এক্সপ্রেশন দিতে পারে। এই জন্যই হয়তো Shakib Khan সে আজকের মেগাস্টার।
ভাইয়া খেয়ে ফেলেন। হ্যাঁ, এইখানে খেয়ে ফেলেন।